দেশের মৌসুমি ফলের মধ্যে সুস্বাদু ফল লিচু। আর লিচুর নাম এলেই প্রথমে আসে চট্টগ্রামের বাঁশখালীর কালীপুরের লিচুর কথা। কালীপুরের রসালো লিচু বাজারে আসতে শুরু করেছে। এই বছর বৃষ্টি না হওয়ায় লিচুর ফলন বিগত বছরের তুলনায় অনেক গুণ কম। যেসব লিচুতে রং ধরেছে, চাষিরা সেসব লিচু বাজারে তুলছেন। তবে শুরুতে লিচুর স্বাদ ও পুষ্টিগুণ নিয়ে কথা উঠলেও আর কয়েকদিনের মধ্যেই পরিপূর্ণ স্বাদ ও পুষ্টিগুণ সম্পন্ন লিচু বাজারে পাওয়া যাবে বলে জানালেন তারা।
প্রতি বছর এখানে কালীপুরে অনেক লিচু হয় এবং বড় হয়, বেশিও হয়। তবে এই বছর অন্য বছরের তুলনায় একটু উৎপাদন কম হয়েছে বৃষ্টি না হওয়ার কারণে।
দুই তিনটা লিচু খাইছি, খাওয়ার পরে দেখছি মাশাআল্লাহ অনেক ভালো। তো আমি যারা লিচু বিক্রি করে ওদেরকে বলছি, মানে আমার কিছু লিচু লাগবে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমরা সবাই একসাথে খাবো। সেজন্য ওনাকে বলার সাথে সাথে উনি গাছ থেকে সরাসরি গাছ থেকে ফেলে দিয়েছে আমাকে।
শুরুতে 100 লিচু 400 থেকে 500 টাকায় বিক্রি হলেও কিছুদিনের মধ্যে তা কমে আসবে বলে জানান ব্যবসায়ীরা। এবছর কম ফলন হওয়ায় আয় ব্যয় মেলাতে হিমশিম খাওয়ার আশঙ্কা করছেন তারা। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আবু সালেক বলেন, বাজারে আসতে শুরু করেছে বাঁশখালীর কালীপুরের বিখ্যাত রসালো লিচু। এবার ঝড় বৃষ্টির আধিক্য না থাকায় বাঁশখালীতে লিচুর ফলন ভালো হয়েছে। কালীপুর ইউনিয়নে 300 হেক্টর সহ পুরো বাঁশখালীর 710 হেক্টর বাগানে স্থানীয় ও উন্নত জাতের লিচু চাষ হয়েছে। এর মধ্যে রাজশাহীর বোম্বে, বারি 1234 ও চায়না 3 জাতের লিচুও চাষ হয়েছে।
এবছরে লেচু খুব কম হয়েছে, কিনলে ঝড় বৃষ্টি কম হয়েছে, লেচুর বিক্রি কম হয়েছে, ধারা কম হয়েছে। অন্য অনেক জায়গায় বহুত দূরে দূরে অনেক লেচু নিবেলাই অনেক পার্টিওয়ালা আছে, কিন্তু এখন নিতে পারে না, খুব কম, গুলো কম।
এই 10-15 হাজার টাকা বিক্রি করছি মাত্র, 2 দিন থেকে বিক্রি করতেছি। এগুলো বেচার পরে ইনশাল্লাহ বলতে পারবো। এখন এখন তো বলতে পারবো।
ডেইলি আপনাদের কি কি কাজ করতে হয় এখানে?
এখানে ভাড়া দিতে হয় রাতে 24 ঘন্টা।
লিচুর ফলন বাম্পার হয় না, জানেন, আমার বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। বৃষ্টি হলে ঠিক মতো ফলন হইতো। যা মুকুল এসছে গাছের মধ্যে এগুলো লাগে নাই।
বৃষ্টির হারানো মানে গুলো গাছের গুলো গেলা যোগী না হারিয়ে করতে পারি আর লেচু কিনে লেচু তো না।
করতে পাউডার মারতে হয়, তার সাথে একটু বিষ দিতে হয়। বিষটা দিলেই জিনিসটা একটু পোকা আক্রমণ থেকে বাঁচে। এগুলো এক বছর ওই রোদ্দুরে একটু ঠিক বেশি ছিল, গাছগুলো পুড়ে গেছে, মানে রোদ্দুরে এই ফুল যথেষ্ট আসছিল।
Dainik Azadi news desk.